Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে ময়দা, একটু টক দই আর তেল, একটু বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভাইফোঁটাতে তো বালুশাহী বানিয়েছিলাম, লবঙ্গ লতিকাও বানিয়েছিলাম। তো লবঙ্গ লতিকার আমি কিভাবে বানিয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখানে তো ওই সেম প্রসেসে বালুশাহের মতো মেখে নিয়েছিলাম। টক দই দিয়ে, একটু বেশি করে তেল ময়েম দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে ময়দা মেখেছিলাম। তো এবারে আমি এটা একটু রেস্টে রেখে দেব। তারপরে আমি এটা থেকে ছোট্ট ছোট্ট করে দু চার ঘন্টা থাকলে ভালো হয় এটা সেট হতে। তারপরে আমি দু ঘন্টা পরে ছোট্ট ছোট্ট করে লেচি কেটে লুচির মতো পাতলা করে বেলে নিচ্ছি। তো ওদিকে তো আমি ক্ষীর দুধ জাল দিয়ে ক্ষীর করে রেখেছিলাম। তো আমি এখানে ক্ষীরটা এইভাবে এই লুচির উপরে দিয়ে এইভাবে দু সাইড মুড়ে তারপরে আবার এই যে লম্বা সাইডটা এইভাবে মুড়ে দেব। দুধের ক্ষীর মেরেছি, ওটা তো আর শেয়ার করা হয়নি। তো আমি ক্ষীর করে রেখেছিলাম, এখন এটা লবঙ্গ লতিকা বানিয়ে নিচ্ছি। তো এইভাবে বানাবেন বন্ধুরা, আর বাইরে থেকে কিনে খেতে মনই চাইবে না, এত দুর্দান্ত হয়, কী যে ভালো লাগে কি বলবো। তো আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব, বানিয়ে নিচ্ছি। তারপরে আমি লবঙ্গ দিয়ে এটা পিন করে দেব। দেখুন অনেকগুলো বানিয়ে নিয়েছি। ওদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি। এটাও সেই সিঙাড়ার মতো বালুশাহের মতো বেশি গরম তেলে দেওয়া যাবে না, হালকা উষ্ণ গরম তেলে দিতে হবে, ঢিমে আঁচে ভাজতে হবে। আঁচ একদম লো করা আছে। তো আমি এখানে দেখুন এই যে লবঙ্গগুলো দিয়ে আমি পিন করে নিয়েছি। এবারে তেলের মধ্যে দিয়ে দেব। মুহূর্তের মধ্যে কি সুন্দর ফুলে যাবে দেখবেন বন্ধুরা।
দুর্দান্ত। যেহেতু টক দই দিয়ে মাখা আছে, ডোটা একদম পরিমাণ পরিমাপ ঠিক আছে, দুর্দান্ত হয়ে যাবে ফুলে। এদিকে তো আমি চিনির শিরা বানিয়ে নিচ্ছি। চিনির শিরাতে সামান্য এক এক পিঞ্চ ফুড কালার দিয়েছি। এমনিতেই এগুলো ভাজার পরে দেখতে সুন্দর হবে, যাতে আরও সুন্দর লাগে তার জন্য এক পিঞ্চ ফুড কালার দিয়েছি। দিয়ে আমি এটা চিনির শিরাটা বানিয়ে নেব। এখানে দু বাটি মতো চিনি দিয়েছি, দেড় বাটি জল দিয়েছি। চিনিগুলো ভালো করে গলিয়ে একটু চটচটে চিটচিটে রস তৈরি করতে হবে। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে, দেখুন কেউ খুলে যায়নি, একটা একটা একটু এ হয়েছে, একেবারে খুলে যায়নি। তো আমি এইভাবে সব এইভাবে সবগুলো ভেজে নেব। ওদিকে চিনির শিরাটা তো বসিয়েছি, ওটাও ফুটছে। চিনির শিরা বেশি গরম থাকার দরকার নেই, উষুম থাকলেই হবে। এই দেখুন হালকা হালকা এ হয়ে গেছে, ছাড়া ছাড়া, তবে একদম খুলে যায়নি। তো এইগুলো গরম তেলে থেকে তুলে রসের মধ্যে, চিনির শিরার মধ্যে দিয়ে দিতে হবে। চিনির শিরা গরম না থাকলেও চলবে, উষ্ণ থাকলেই হবে। এগুলো গরম গরম তুলে ওই শিরার মধ্যে দিলে রসগুলো টেনে নেবে। দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে, রসে দিলে আরও সুন্দর হয়ে যাবে, যেমন দেখতে সুন্দর হবে খেতেও দুর্দান্ত হবে। তো আমরা তো সব সময় বাজার থেকে কিনে মিষ্টি খাই, কিন্তু এইভাবে বানালে ভাইরাও খুশি হয়ে যাবে। দিদি হই বা বোন, ভাই বা দাদা, ওরা ভাববে যে সব সময় তো কিনে খায়, বোনের হাতের জিনিস, দিদির হাতের জিনিস, এর মর্যাদাই আলাদা। বাজারের মিষ্টি তো কেনা হবে, আবার যদি একটু ভাইদের জন্য একটু কষ্ট করে ভালোবাসা দিয়ে বানাই তাহলে কেমন হয়? ভাইরাও খুশি হবে, নিজেদেরও ভালো লাগবে যে আমি কিছু বানিয়ে ভাইকে খাওয়ালাম। তো এইভাবে আমি সবগুলো ভাজবো আর চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দুর্দান্ত হয়েছিল জানেন তো বন্ধুরা। এইভাবে আমি আরও যেগুলো আছে সব ভেজে নেব।
কীরকম ফুলে যাচ্ছে দেখুন। আর এগুলো গ্যাস বেশি জোরে দিলে হবে না, লোতে ভাজতে হবে। এক পিঠটা হলে আর এক পিঠটা উল্টে দিতে হবে। এভাবে আমি সবগুলো ভেজে চিনির শিরার মধ্যে দিয়েও উল্টে পাল্টে নেব, যাতে সবগুলোর মধ্যে চিনির শিরা ঢুকে যায়। কী যে দুর্দান্ত খেতে হবে বন্ধুরা। ভিতরে ক্ষীর আর মিষ্টি, আর এদিকে যে মুচমুচে খাস্তা, ভিতরে ক্ষীর, কি দুর্দান্ত হয়েছিল কি বলবো বন্ধুরা। এইভাবে বানিয়ে দেখবেন, নিজেদেরও ভালো লাগবে যে ভাই দাদাদের খাওয়ালাম, নিজের বাড়ির ছেলেরাও খেলো, সবাই খেলো, বাড়ির আত্মীয় স্বজন সবাই খাবে। তো এখানে আরও একটু ভাবলাম একটু ফুড কালার দিয়ে ডোয়ের মধ্যে দেখি কেমন হয়। অবশ্য এটা একটু আটা দিয়ে বানিয়েছিলাম, আটা দিয়ে ততটা ভালো হয় না যতটা ময়দায় হয়। ভাবছিলাম দেখি আটা দিয়ে লুচি পরোটা তো হয়, কচুরি হয়, দেখি এটা হয় কি। তা দেখলাম ময়দার মতো হয় না, ময়দা দিয়ে করেছি ওগুলো দুর্দান্ত হয়েছে, এর থেকে ওইগুলো বেশি দুর্দান্ত লোভনীয় হয়েছে। তো নতুন বন্ধুরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার অনুরোধ রইল। পুরানো বন্ধুরা তো আছেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আশা করি ভালো লাগবে। আমি বানিয়েছি বলে বলছি না, এই রকম আপনারাও বানান দুর্দান্ত স্বাদের লবঙ্গ লতিকা। বালুশাহিও বানিয়েছিলাম, লবঙ্গ লতিকাও বানালাম। ভাই দাদা সবাই তো আনন্দে আত্মহারা। বলে দিদি, ভাই বলল, দাদা বলল, দিদি বোন যে সব সময় তো বাজারের মিষ্টি খায়, তোর হাতের জিনিস এর ভালোবাসাই আলাদা।
দেখুন এগুলোও ফুলেছে, একেবারে খারাপ ফোলেনি, কিন্তু ময়দার মতো ওই রকম হয়নি, হয়েছে মোটামুটি, ময়দারটা ভালো হয়। তো এইভাবে আমি আরও যে কটা আছে সবগুলো ভেজে তুলে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর উপর থেকে একটু কাজু থেতো করা দিয়ে গার্নিশিং করে দেব। ময়দার পরিমাণ পরিমাপটা ঠিক রাখতে হবে। বেকিং পাউডার, তেল, টক দই আর অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। বেশি জল দিয়ে মাখলে হবে না, হুড়হুড় করে একসঙ্গে জল ঢাললে হবে না, অল্প অল্প ছড়া দিয়ে দিয়ে মাখতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিনে নিজেরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন আর আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও দুর্দান্ত হয়েছিল। ভাই দাদা সবাই তো প্রশংসায় পঞ্চমুখ, যে দিদি দুর্দান্ত হয়েছে, অপূর্ব, তোর দোকান দোকানের রসগোল্লা পান্তুয়া হার মানাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।